আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আরো দেব রক্ত।
আজকের এই রাত শুধু আরেকটি তারিখ নয়, এটা বিচারহীনতার বিরুদ্ধে দাঁড়ানোর একটি সন্ধিক্ষণ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম নিজের ভেরিফায়েড আইডিতে লিখেছেন, আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম জুলাই মাসেই খুনিদের বিচার হবে। মুজিববাদীরা আর বাংলার মাটিতে রাজনীতি করতে পারবে না। আজ রাতেই সিদ্ধান্ত হবে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, ছিল ক্ষোভ আর ছিল শপথ। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তিনি আহ্বান জানিয়েছেন, যতক্ষণ না আওয়ামী লীগের বিচার হয়, তাদের নিবন্ধন বাতিল না হয়, ততক্ষণ আমরা রাজপথ ছাড়ব না। সব শহীদ পরিবার, সব আহত যোদ্ধা, আপনাদের ডাকছি, জুলাইতে রাজপথে নেমে আসুন। এই লড়াই থামবে না। আমরা দেখছি ফ্যাসিস্ট আর খুনিদের বিচার নিয়ে শুধু টালবাহানা চলছে। এই সংগ্রাম শেষ হবে কেবল ন্যায়ের মাধ্যমে। আজকের এই ডাক শুধু একটি দলের নয়, এটি প্রতিটি মুক্তিকামী, প্রতিটি ন্যায়বোধ সম্পন্ন নাগরিকের প্রতি এক আহ্বান। এই রাতের ফয়সালা হোক বাংলার ভবিষ্যতের দিশা। সংগ্রাম চলছেই, চলবেই, বিচার না পাওয়া পর্যন্ত। যাদের হাতে রক্ত, যারা গণতন্ত্রের নামে বর্বরতা চালিয়েছে, তাদের দল আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেই। নিবন্ধন বাতিল হয়নি, নিষিদ্ধ হয়নি, আসামিরা জামিনে মুক্ত এবং রাষ্ট্রপতি নামের একজন অবৈধ প্রতিনিধিকে চোখের সামনে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। এই রাষ্ট্রে, এই বিচার ব্যবস্থায়, এই সরকারে আর বিশ্বাস রাখা যায় না। নাহিদ ইসলাম আজকের পোস্টে আরও জানান,
সবাই গ্যাপ গ্যাপ নিয়ে, সবাই গ্যাপ গ্যাপ নিয়ে, গ্যাপ গ্যাপ নিয়ে, গ্যাপ গ্যাপ নিয়ে, গ্যাপ গ্যাপ নিয়ে।